গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো ভিডিওটা কি করতে যাচ্ছি বা কি হতে যাচ্ছে। তবুও আমি বলে দিই, আজকে আমার বাপেদের হরিনাম, তার উপলক্ষে আমি আমার বাপের বাড়ি চলে এসেছি। আমার মা বললো একটু আলপনাটা দেবি, আমি তাই আলপনাটা দিয়ে দিচ্ছি। বলো তো কেমন হয়েছে? অবশ্য তোমরা অনেক ভালো পারো, তাই আমি একটু দেওয়ার চেষ্টা করলাম। সামনে থেকে দেখাই কেমন লাগছে বলো তো। ওখানটা ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, গোপাল ঠাকুর বসানো আছে, কি ভালো লাগছে। দেখো দেখো বন্ধুরা, নগর কীর্তনের দল চলে এসছে। উফ কি ভালো লাগছে, কিন্তু আমি যেতে পারছি না। ওই বাড়িতে আমাদের একটু প্রবলেম আছে, তার জন্য আমি যেতে পারছি না। কিন্তু নগর কীর্তনের দল তো আমাদের বাড়িও আসবে, ওই আশা একটু ওয়েট করে যাই, কি করা যাবে। আর এই যে গান গায়, এত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার মেয়ে দেখেছো ওখানটা কি আনন্দটা করছে। তা নগর কীর্তনের দলকে দলে শরবত দেবে বলে সব বেলপানা শরবত বানিয়েছে। এবছর বৌদির ইচ্ছা হয়েছে যে নগর কীর্তন দলকে শরবত দেবে। অবশ্য আমার মা কোনো বছর দেয় না, বৌদি দিয়ে বললো, তা মা বলে দাও। জানো তো এই নগর কীর্তন দল প্রতিদিন রাতে 7 জনই আসে, আমাদের 7 দিন বেড়ানাম হয়, মানে নিশি রাতে। কী যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আমাদের বাড়িতে পক্স হয়েছিল বলে আমি আসতে পারিনি, ওই হরিনাম মেন হরিনামের দিনকেই এসছি। দেখো সবাই কি করে কি সুন্দর বাতাসা ঘোরাচ্ছে, উফ কি ভালো লাগছে দেখো। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, এখন যাব আমি ধুনো পোড়ানা দেখতে। ওখানটায় আমি আমার মা বৌদির সাথে ওখানটায় যাওয়ার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। সারা গ্রামে নগর কীর্তনের দল ঘোরা কমপ্লিট। এখন এই দেখো তোমার দাদা ভাই আমার মেয়ে আগেই চলে এসছে, আমার আগেই চলে এলো বলো, আমাকে না নিয়ে। এখানটা গঞ্জি দেওয়া হচ্ছে, গঞ্জিটা কমপ্লিট হলেই ধুনো পোড়ানো হবে। একটু মন্দিরটা দেখিয়ে দিই, খুব সুন্দর মন্দির তৈরি হয়েছে। এই দেখো আমার মেয়ে আইসক্রিম খাবে বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো মেয়েটার কি অবস্থা, ওইটুকু মেয়ে আইসক্রিম খাবে, কি বলবে। ফাইনালি আমি চলে এসেছি সেই ধুনো দেখতে। জানো তো, সারা বছরে ভাবি যে কবে আমার মাদের হরিনাম হবে, এই হরিনামে যে কি আনন্দটা হয়, কিন্তু আজকেই তো শেষ বলো, শেষ হোক। এবছর প্রচুর বারতি হয়েছে, দেখো প্রচুর লোক, প্রচুর প্রচুর, অনেকে দাঁড়িয়ে আছে আমার মতন। প্রতি বছর কত আশা করে যে ধুনো পোড়ানা দেখবে, আমার মতন কত আনন্দ করছে বলো। ধুনো পোড়ানা শুরু হয়ে গিয়েছে, দেখো আগুনটা ধরিয়ে অনেকে ধুনো দিচ্ছে, কম্পিটিশান চলছে কে কতটা জোরে ওপরে তুলতে পারে। দেখো কিন্তু ওখানটা কারেন্টের তার আছে তো, অনেকে বলছে বেশি জোরে তুলিস না, কিন্তু কে কার কথা শোনে, কম্পিটিশান তো করতেই হবে। অনেকে ভাববে না আমার আগুনটা বেশি উপরে উঠবে। ফাইনালি ধুনো পড়ানো কমপ্লিট, আমি মন্দিরের সামনে চলে এসেছি। জানো তো বন্ধুরা, ওই যে বাচ্চা কোলে নিয়ে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ওদের সাথে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা, কিন্তু আজকের ওদের সাথে আমার আর সম্পর্ক নেই। সামনাসামনি দেখা হলে একটু কষ্ট হয়, ওরাও কথা বলে না, ওরাও দেখে আমিও দেখি, কি করা যাবে। ওখানটা মন্ত্র পড়া কমপ্লিট, এখানটা সব বাতাসা ঘোরানোর জন্য সব বসে গেছে। এই কাকাটা দেখো, উনি বাতাসা একাই ঘোরাবে, ওর জন্য ব্যাগ নিয়ে এসছে বাতাসা ঘোরানোর জন্য, ব্যাগে করে সব বাতাসা নিয়ে চলে যাবে। বাতাসা ঘোরানোর জন্য শুরু হয়ে গিয়েছে। দেখো দেখো কত বাতাসা ছড়াচ্ছে। আর তোমাদের সাথে বেশি কথা বলবো না, আমি একটু বাতাসা ঘুরিয়ে আসি। সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখো ওরা মেলায় যাবে বলে মেলার হরিনাম হরে কৃষ্ণ হচ্ছে, তার গানেতে নাচতে শুরু করে দিয়েছে। দেখো ওদের কি অবস্থা। মেলায় এসে মানুষ একটু হরিনাম দেখে, ওদের না হরিনাম দেখার ইচ্ছা নেই। এইটা লাপানাটা কি কি বলে আমি জানি না। আমার এই কচি বাচ্চা, একটা ছোট বাচ্চা দেখো, সে উঠে গিয়েছে লাফাবে বলে। ওর লাফানা দেখে এতটা হাসি পাচ্ছে, দেখো কেমন করে বলছি চলে আয়, আসবে না। ওই লাফানা ওই লাফাবে, এবার লাফাতে লাফাতে পড়ে যাচ্ছে, ভয়ও লাগছে। দেখো কেমন লাফাচ্ছে, পাগলার মতো লাফাচ্ছে, জানো কি হাসি লাগছে। দেখো বলি চলে আয় চলে আয়, কেন আসবে? এবার মাথা দেখো বাবা কি ভয় লাগছে, দেখো মাথাটা গুঁজে গেল, তবু আসবে না, এত বাজে হয়ে গিয়েছে। ও লাফাবে, ওইটুকু বাচ্চা লাফাতে পারে? এবার লাস্টে কান্না শুরু করে দিয়ে এবার আমি বলে দিয়ে যা, ওর বাবা নিয়ে নিল। দেখো লাফানা হয়ে গিয়েছে, দেখো এবার খেলনা দোকানে গিয়ে লাইন দিয়েছে, ওই খেলনা কিনে দিতে হবে, না কিনে দিলে শুনবে না। লাস্টে ওর বাবারা খেলনা কিনতে গিয়েছে, দেখো প্রচণ্ড ভিড় হয়েছে। আমি বলি একটু হরিনাম শুনে আসি।
লাইটিং দিয়ে সাজিয়েছে, দেখো কি ভালো লাগছে দেখতে, বলো তো কি ভালো লাগছে দেখো। কিন্তু আমরা বাঙালি, আমরা তো হরিনাম শোনার আগে একটু আইসক্রিম তো খেতেই হয় বলো। আমার মেয়ে খাবে বলে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে দেখো, ওর আইসক্রিম খাবেই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.